নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমে যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে ডার্বির অফলাইন টিকিট কবে ফেরত দেবে, মানে টাকা কবে ফেরত দেবে, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করছিলে। তো গতকাল ডুরান্ড কমিটি থেকে তারা অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে ডার্বির অফলাইন টিকিটের টাকা আজকে তিরিশ তারিখ এবং আগামীকাল একত্রিশ তারিখ বেলা এগারোটা থেকে সন্ধ্যেবেলা ছটা অবধি মোহামেডান ক্লাব তাবু থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে, রিটার্ন পেয়ে যাবে। তো যারা যারা অফলাইন টিকিট কেটেছিলে অফলাইন টিকিটটা নিজের সাথে অবশ্যই ক্যারি করো এবং সেই টিকিট দেখিয়ে তোমরা টাকাটা কিন্তু রিটার্ন পেয়ে যাবে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে বাংকার হিলের সাথে সাচি স্পোর্টসের একটা ডিল হওয়ার কথা হচ্ছিল, যেটা মোহামেডানকে ইনভেস্ট করবার জন্য, কিন্তু পরবর্তীকালে সেইটা তোমাদেরকে আমি জানিয়েছিলাম, ব্যাপারটা নিয়ে একটু সমস্যা হয়ে গিয়েছিল। তবে গতকাল সেই সব ঝামেলা মিটে গেছে এবং বাংকার হিলের সাথে সাচি স্পোর্টসের তাদের কিন্তু একটা মৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং এটা কিন্তু মোহামেডানের জন্য বড়ই একটা সুখবর সেটা বলাই যায়। তো মোহামেডানের কিন্তু আর কোনো রকম সমস্যা কিন্তু থাকলো না, ইনভেস্টার সংক্রান্ত কোনো রকম জটিলতা কিন্তু আর থাকলো না। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো জেমি ম্যাকলারেন তিনি তো দুদিন আগে তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছেন যে তিনি সেপ্টেম্বরে এসিএল এবং আইএসএল গেমসে তিনি মাঠে ফিরবেন। তবে ব্যাপারটা হচ্ছে বর্তমানে যা আপডেট পাওয়া যাচ্ছে তিনি কিন্তু কলকাতায় নেই, তিনি কিন্তু অস্ট্রেলিয়ায় গেছেন তার চোট সারাতে, মানে ঘাড়ের যে প্রবলেমটা তার সেইটা সারাতে তিনি কিন্তু গেছেন অস্ট্রেলিয়ায় এবং সেপ্টেম্বরের মাঝামাঝি তিনি কিন্তু যোগ দেবেন আবার মোহনবাগানের সাথে, যেরকমটা কিন্তু বর্তমানে জানা যাচ্ছে। তো আশা করব এত দামি প্লেয়ার, এত ভরসা করে মোহনবাগান নিয়েছে, সেই ভরসার দাম দেবে জেমি ম্যাকলারেন। আশা করব খুব তাড়াতাড়ি তিনি সুস্থ হয়ে উঠুন। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের নতুন ভারতীয় ডিফেন্ডার নিয়ে। তো মোহনবাগানের নতুন ভারতীয় ডিফেন্ডার নিয়ে কিন্তু প্রীতম কোটাল এবং অ্যালেক্স সাজির নাম কিন্তু সবথেকে বেশি উজ্জ্বলভাবেই শোনা গেছে। ব্যাপারটা হচ্ছে অ্যালেক্স সাজিকে মোহনবাগান চাইছে। মোহনবাগানের ব্যাপারে আমি গতকালকে জানিয়েছি যে অ্যালেক্স সাজি তিনি কিন্তু টার্মস এগ্রি করেছে, কিন্তু টার্মস এগ্রি করলে কী হবে, অ্যালেক্স সাজি হায়দ্রাবাদের সাথে যুক্ত, তিনি একটা ক্লাবের সাথে যুক্ত, তিনি যা চাইবেন নিজে থেকে সেটাই কিন্তু সবসময় করতে পারবেন না। তো এবার দেখার বিষয়, এই বিষয়টা কিন্তু যথেষ্ট কমপ্লিকেটেড যে হায়দ্রাবাদ এফসি থেকে অ্যালেক্স সাজিকে দলে নেওয়া। কিন্তু প্রীতম কোটালের এই যে ব্যাপারটা, প্রীতম কোটালকে তো প্রথম থেকেই চাইছে মোহনবাগান ম্যানেজমেন্ট, কিন্তু ব্যাপার হচ্ছে প্রীতম কোটালের সাথে একটা সোয়াপ ডিল চাইছিল কেরালা ব্লাস্টার, তো সেই অভিষেক সূর্যবংশীকে কিন্তু একদমই দিতে রাজি নয় মোহনবাগান ম্যানেজমেন্ট, এবং যেহেতু দিতে রাজি নয় সেই কারণে টাকা পয়সার ব্যাপারে কথা বলতে গেলে সেখানে কেরালা ব্লাস্টার মোটা টাকা কিন্তু দাবি করে বসে প্রীতম কোটালের জন্য। যে ব্যাপারটা নিয়েও কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট একটা দ্বিধায় রয়েছে। তো এবার দেখা যাক পরবর্তীকালে কি হয়। আজ এবং কালকেই কিন্তু সময় রয়েছে, কালকে একত্রিশ তারিখ রাত বারোটা অবধি ট্রান্সফার উইন্ডো খোলা। তো দেখা যাক যা হবার কালকের মধ্যে কিন্তু হয়ে যাবে। কোনো রকম আপডেট পেলে তোমাদেরকে জানিয়ে দেবো।
এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা একজন দুর্দান্ত বিদেশিকে নিয়ে। তো জেসাস জিমিনেজ হচ্ছেন একজন তিরিশ বছর বয়সী Spanish centre forward, market value সাত দশমিক দুই কোটি টাকা। বর্তমানে তিনি গ্রিসের একটি ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছেন এবং সেই ক্লাবের সাথে তার দু হাজার পঁচিশ অব্দি চুক্তি ছিল। তো সেই ক্লাব থেকে কিন্তু এই জেসাস জিমিনেজকে সাইন করিয়েছে কেরালা ব্লাস্টার এফসি। তো কেরালা ব্লাস্টারের হয়ে খেলতে দেখা যাবে আগামী সিজনে এই প্লেয়ারটিকে। তো এই প্লেয়ারটি কিন্তু এমএলএস এর মতো টুর্নামেন্টেও খেলেছেন, পঞ্চান্নটা ম্যাচে নটা গোল আছে। টোটাল ক্লাব কেরিয়ারে দুশো সাঁইত্রিশটা ম্যাচ খেলেছেন, যেখানে ছেষট্টিটা গোল, একত্রিশটা অ্যাসিস্ট রয়েছে। তো দারুণ প্লেয়ার সেটা কার্যত তোমরা বলতেই পারো আমাদের আইএসএল এর হিসাবে। এর আগে কেরালা ব্লাস্টারও তোমরা জানো দিমিত্রিওস ডিয়ামান্টাকোস, যিনি কিন্তু গ্রিসের প্লেয়ার এবং গ্রিসের লিগ থেকেই তাকে কিন্তু এনেছিলেন। তো বর্তমানে কিন্তু আবার আর একজন গ্রিসের লিগ থেকে প্লেয়ারকে কিন্তু কেরালা ব্লাস্টার নিয়ে এলো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।